সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নম্বর ওয়ার্ড, খরতুল এলাকা, খরতুল ব্যাংকপাড়া এলাকা। এই যে বাড়িটা দেখতেছেন,
কদিন আগে মনে হয় ভিডিও ছাড়ছে।
ওই যে মাইনে দিয়ে আছে খাপাড়ার মাঝে দিয়েছিলেন না।
এই যে বাড়ি, বাড়িটা ভিতরে ঢুকতেছি। এই যে আমি বাড়ির ভিতরে ঢুকতেছি। ৭০,০০০ টাকা মাসে ভাড়া পাচ্ছে। জমির পরিমাণ ৩.২৫ কাঠা।
এটা সাড়ে কিন্তু আসলে নিবানি।
অন্ধকার, বাতি জ্বালানো নাই তো। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, খরতলা এলাকা। জমির পরিমাণ ৩.২৫ কাঠা, ভাড়া পাচ্ছে ৭০,০০০ টাকা। দোতলায় উঠতেছি। এই যে আমি ছাদে আসলাম। এই তো আর একতলা করা যাবে আর কি। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, জমির পরিমাণ ৩.২৫ কাঠা, ৭০,০০০ টাকা ভাড়া পাচ্ছে মাসে। গ্যাসটা চলতেছে কন্টাকে, গ্যাস আছে কন্টাকে। ৭০,০০০ টাকা ভাড়া পাইতেছে মাসে। জমির পরিমাণ ৩.২৫ কাঠা, মালিক মূল্য ১ কোটি ৩৫ লক্ষ টাকা। মালিক মূল্য ১ কোটি ৩৫ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।